হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ নাদিম হোসেন, চলে আসলাম নূরাত ম্যাচিং সেন্টার থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসুন চলুন শুরু করি আজকের নতুন একটি ভিডিও। আজকে সব কাপড় দেখাবো। জয় কটন, চায়না কটন, সাড়ে তিন হাত বড় চায়না কটন কাপড়গুলো দেখেন, খুবই সুন্দর। প্রথম কাপড়টি দেখেন, খুবই সুন্দর, ইয়েলোর মধ্যে মিষ্টি ভাইব একটা কাপড়, খুব সুন্দর। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এরপরের কাপড়টি রয়েছে হোয়াইটের উপরে ছোট ছোট প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট। এরপরের যে কাপড়টি রয়েছে সে কাপড়টি হচ্ছে হোয়াইটের মধ্যে paste pink and green shade. তো নেক্সট প্রিন্ট দেখাচ্ছি। নেক্সট প্রিন্টে দেখেন, এটা হচ্ছে হোয়াইট বেজের উপরে রেড, ইয়েলো, গ্রিন প্রিন্টটি খুব সুন্দর। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আজকে ভিডিওটি লং করবো না। এরপরের ভিডিওটি পরের কাপড়টি রয়েছে দেখেন, হোয়াইটের উপরে মিষ্টি কালার। এই কাপড়টি দেখেন, এই কাপড়টি হচ্ছে আপনার হোয়াইটের উপরে পেস্ট, পিঙ্ক, গ্রিন, ব্লু সব মিলানো মিক্স প্রিন্ট, খুবই সুন্দর। নেক্সট প্রিন্ট আরেকটি রয়েছে দেখেন, pink colour shade, pink colour flower, light pink base, প্রিন্টগুলো হচ্ছে পিঙ্ক, ছোট ছোট ফুল। যার পছন্দ হবে স্ক্রিনশট দেবেন দ্রুত এবং আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার অর্ডার কনফার্ম করার পূর্বে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করবেন। এরপর প্রিন্টটি হচ্ছে দেখেন, হোয়াইটের উপরে রেড, গ্রিন, খুবই সুন্দর, প্রত্যেকটি প্রিন্ট সুন্দর। যার যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের অর্ডার করে ফেলবেন। পরের কাপড়টি দেখেন, এরপর কাপড়টি হচ্ছে হোয়াইটের মধ্যে রেড, খুবই সুন্দর। নেক্সট ওয়ান এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গ্রিন, পার্পল, লাইট পার্পল, খুব সুন্দর। আজকে আমরা পুরো ভিডিওতে সবগুলো কাপড় দেখাতে পারবো না, যার যার যতটুকু দেখানো যায় দেখাবো। পরবর্তীতে আপনার যার যার অন্য কোনো প্রিন্ট দেখতে ইচ্ছে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং সব ছবি আমরা আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবো এবং আপনার অর্ডার করার পূর্বে দুশো টাকা অ্যাডভান্স করে ফেলবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন, কমেন্ট করে রাখবেন। তো আজকের পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।